সুশাসন ও উন্নয়ন এ দুটি যে একসাথে কাজ করা যায় তা আজকের দিনে প্রতিষ্ঠিত করা সম্ভব হয়েছে। স্বাধীনতার পর 2018 সালের পর থেকে রাজ্যে পঞ্চায়েত ব্যবস্থা আমূল পরিবর্তন হয়েছে। দেশের প্রধানমন্ত্রী বিভিন্ন প্রকল্প সামনে এনেছেন। প্রধানমন্ত্রীর একটাই কথা, যে কোনো প্রকল্প হতে হবে মানুষের জন্য। প্রকল্পগুলি পঞ্চায়েতের মাধ্যমে জন আন্দোলনের রূপ দিতে পারলে দেশের গ্রামীণ এলাকার উন্নয়ন সম্ভব। আর সেই উদ্দেশ্য নিয়ে কাজ করে চলেছে প্রধানমন্ত্রী। কেন্দ্রীয় সরকারের যে উদ্দেশ্য, রাজ্য সরকারেরও একই উদ্দেশ্য। ত্রিস্তর পঞ্চায়েতে আমূল পরিবর্তন হলেই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এক ভারত শ্রেষ্ঠ ভারত গঠন সম্ভব। আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে পঞ্চায়েতগুলির মধ্যে কম্পিউটার এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এমনটাই বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
কেন্দ্র রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পগুলি সঠিক বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে চলেছে বিভিন্ন দপ্তরের আধিকারিক থেকে শুরু করে নিচু স্তরের কর্মীরা। আর এই কাজের নিরিখে কেন্দ্রীয় সরকারের তরফে একাধিক পুরস্কার গ্রহণ করছে রাজ্য। উন্নয়নমূলক কাজ সঠিকভাবে বাস্তবায়নের লক্ষ্যে এর মধ্যে পঞ্চায়েত স্তরে একাধিক পুরস্কার পেয়েছে রাজ্যের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত। তাই একে আরও বেশি সুসংহত করে তুলতে এবার পঞ্চায়েত দপ্তরের উদ্যোগে রাজ্যের বিভিন্ন প্রান্তের পঞ্চায়েতগুলিকে প্রদান করা হয় 475টি কম্পিউটার। একই সাথে জাতীয় পঞ্চায়েত পুরস্কারের সেরা পারফরমেন্সের ভিত্তিতে বিভিন্ন পঞ্চায়েতগুলির মধ্যে বিতরণ করা হয় পুরস্কার। শুক্রবার আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে পঞ্চায়েত দপ্তরের উদ্যোগে আয়োজিত এই কম্পিউটার ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলা সহসভাপতি বিশ্বজিৎ শীল। অনুষ্ঠানে পঞ্চায়েতগুলির হাতে কম্পিউটার ও পুরস্কার তুলে দিয়ে প্রধান অতিথির ভাষণে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, সততা ও নিষ্ঠার সাথে কাজ করলে পুরস্কার পাওয়া যায়। তবে পুরস্কার পাওয়াটা মুখ্য বিষয় নয়, মুখ্য বিষয় হলো স্বীকৃতি পাওয়া। পঞ্চায়েত স্তরে বিভিন্ন কাজে ইতিমধ্যে দেশের মধ্যে ত্রিপুরা সর্বোচ্চ স্বীকৃতি পেয়েছে। আর এই স্বীকৃতি পাওয়ার ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে পঞ্চায়েত দপ্তরে কর্মরত আধিকারিক থেকে শুরু করে নিচু স্তরের কর্মীদের। দেশের মধ্যে প্রায় 2.5 লক্ষ গ্রাম পঞ্চায়েত রয়েছে। বিশাল সংখ্যক এই গ্রাম পঞ্চায়েতগুলির মধ্যে যখন রাজ্যের কোনো পঞ্চায়েত সেরা স্বীকৃতি পায়, তখন বুঝতে হবে সরকার সঠিক পথে চলছে, সরকার সঠিকভাবে কাজ করছে বলে পুরস্কার হিসেবে কাজে স্বীকৃতি পাচ্ছে। বিষয়টি কিন্তু সহজ নয়। দেশের প্রধানমন্ত্রী যে উন্নয়নের ধারায় এগিয়ে চলেছেন, তার শরিক এই রাজ্যের পঞ্চায়েত দপ্তরের কর্মীরা। কেন্দ্র রাজ্য সরকার পঞ্চায়েত স্তরে যে সমস্ত পরিকল্পনা গ্রহণ করে চলেছে, সেগুলি সঠিকভাবে সময়ের কাজ সময়ের মধ্যে শেষ করার দায়িত্ব কর্মচারীদের। রাজ্যের পঞ্চায়েতগুলিকে আদর্শ পঞ্চায়েত হিসেবে গঠন করার জন্য নজর দিতে হবে।
দপ্তরের যৌথভাবে যেসব পরিকল্পনা আমরা নিচ্ছি, কেন্দ্রীয় সরকার নিচ্ছে, আমরা রাজ্য স্তরে আমরা নিচ্ছি, সেগুলো যাতে ইমপ্লিমেন্টেশন হয় এবং সময়ের কাজ যেন সময়ে হয়। এখানে সৌরবিদ্যুৎ, স্মার্ট পঞ্চায়েত গঠন এবং মাটির নিচে, যদিও ত্রিপুরাতে আমাদের জলস্তর অন্যান্য যে কোনো মেইনল্যান্ড ল্যান্ড থেকে আমরা অনেক ভালো পজিশনে আছি, তবুও আমি বলবো, সবার কাছে অনুরোধ করব যে জলের স্তর, যেসব পরিকল্পনা আমাদের আছে সেগুলো মাথায় রেখে তার জলের স্তর বাড়ানো এবং কঠিন এবং তরল যে বর্জ্য পদার্থ সেগুলো প্রপারলি যাতে ডিসপোজ অফ হয়, তার দিকেও আমাদের পঞ্চায়েতে একটা আদর্শ পঞ্চায়েত যেন হয় সেই দিকে আপনারা নজর দেবেন। এবং এর মধ্যে আমরা ন্যাশনাল লেভেলে আমরা মহিলা বান্ধব পঞ্চায়েত এবং শিশু বান্ধব পঞ্চায়েত হিসাবে কিন্তু আমরা প্রাইজও পেয়েছি। তো সমস্ত পঞ্চায়েতগুলো যাতে এই আমাদের শিশু বান্ধব এবং মহিলা বান্ধব হয়, একজন একটা হেলদি কম্পিটিশন যদি হয় যে তুমি পারলে আমি কেন পারবো না, এবং একটা ইন্টারচেঞ্জ যে ওখানে যাওয়া, যে পঞ্চায়েত ভালো করেছে সেখানে কী কারণে তারা পেল, আমরাও কেন সেইভাবে করব না, সেরকম একটা মডেল পঞ্চায়েত মাথায় রেখে সেখানে আপনারা নিশ্চয়ই যাবেন। আমাদের দপ্তরের যারা আধিকারিকরা আছেন ওনাদেরকেও বলবো যে সব ইন্টার যে পঞ্চায়েত আছে তাদের বিভিন্ন জায়গায় জায়গায় গিয়ে এগুলো দেখুক এবং এটা আধুনিক যে একটা ব্যবস্থা সেটা সবাই যেন জানে।
Bureau report, Search India TNN.